আসসালামু আলাইকুম, Top News 24-এর সর্বশেষ সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতে জানিয়ে দেব শিরোনাম। গুলিতে এক শ্রমিক নিহত, আহত ৫ জন হাসপাতালে। জয় ও পুতুলের ব্যাংক হিসাব জব্দ। শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৪ মামলা, দুটি হত্যার। নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান মতামত দিয়েছেন, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল নৌ ও বিমান বাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ খবরটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পোশাক কারখানায় শ্রমিক অসন্তোষে আবারও প্রাণহানির ঘটনা ঘটল। গতকাল সোমবার ঢাকার সাভারে গুলিতে এক শ্রমিক নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরও অন্তত ৫ জন। গতকাল দুপুরে আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংঘর্ষে হতাহতের এ ঘটনা ঘটে। হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা গেছে, গুলিতে নিহত কাউসার হোসেন টঙ্গাবাড়ির ম্যাঙ্গো টেক্স লিমিটেড নামের একটি কারখানায় কাজ করতেন। তার বাড়ি বরিশালের মেহেন্দিগঞ্জে। এ ঘটনায় গুলিবিদ্ধ অন্য পাঁচজন শ্রমিক হলেন হাবিব, নাজমুল হোসেন, ওবায়দুল মোল্লা, রাসেল মিয়া ও নয়ন। তাঁরা সাভারের বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এনাম মেডিকেলের ইনচার্জ মোহাম্মদ ইউসুফ গতকাল বিকেলে প্রথম আলোকে বলেন, দুপুরের দিকে গুলিবিদ্ধ অবস্থায় একসঙ্গে পাঁচ শ্রমিককে হাসপাতালে আনা হয়। তাঁদের মধ্যে হাসপাতালে আনার আগেই কাউসার হোসেনের মৃত্যু হয়েছিল। শ্রমিক সংগঠনের নেতা ও পুলিশ সূত্রে জানা যায়, টঙ্গাবাড়িতে মণ্ডল নিটওয়্যার লিমিটেড নামের একটি কারখানায় খুলে দেওয়ায় দুই শ্রমিক নিখোঁজ শ্রমিকদের মারধরসহ বিভিন্ন বিষয়ে গতকাল সকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শ্রমিক ও মালিকপক্ষ আলোচনায় বসে। আলোচনার একপর্যায়ে শ্রমিকরা বাইরে বের হয়ে আসেন। এ সময় বাইরে ন্যাচারাল ডেনিম ও ন্যাচারাল ইন্ডিগো কারখানার শ্রমিকদের মধ্যে এমন কথা ছড়িয়ে পড়ে যে মণ্ডল নিটওয়্যারের শ্রমিকদের আটকে রেখে মারধর করা হচ্ছে। শ্রমিকদের আটকে রেখে মারধরের কথা ছড়িয়ে পড়লে ন্যাচারাল ডেনিম ও ন্যাচারাল ইন্ডিগোর শ্রমিকেরা কারখানা থেকে বের হয়ে মণ্ডল নিটওয়্যারের কারখানার সামনে বিক্ষোভ শুরু করেন। এ সময় আশপাশের কিছু কারখানার শ্রমিকরাও তাঁদের সঙ্গে যোগ দেন। একপর্যায়ে বিক্ষুব্ধ শ্রমিকেরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকটি গাড়ি ভাঙচুর চালান।
এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিক্ষুব্ধ শ্রমিকদের ধাওয়া দেন। পরে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। বিক্ষুব্ধ শ্রমিকেরা ইটপাটকেল ছুড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এ সময় পুলিশের কয়েকজন সদস্যও আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাবার বুলেট ছোড়েন। শ্রমিক নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিজিএমইএ। সংগঠনটি গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, সেনা সদস্যদের উপস্থিতিতে শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে মালিকপক্ষের আলোচনা চলছিল। এ সময় বহিরাগত কিছু ব্যক্তি ওই দুই শ্রমিকের মৃত্যুর গুজব তুলে কারখানার বাইরে অবস্থান নেন। তাঁরা কারখানা লক্ষ্য করে গুলি করেন। উদ্ভূত পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও শ্রমিকের মুখোমুখি অবস্থানে চলে যায়। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তাঁর মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। আগামী ৩০ দিন এসব ব্যাংক হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। যাদের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে, তাদের হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফরম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী ইত্যাদি তথ্য বিএফআইইউতে পাঠানোর জন্য ব্যাংকগুলোকে বলা হয়েছে। প্রসঙ্গত, সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা ও পরমাণু বিজ্ঞানী এম.এ. ওয়াজেদ মিয়া দম্পতির প্রথম সন্তান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা ছিলেন তিনি। সায়মা ওয়াজেদ পুতুল একজন প্রখ্যাত অটিজম বিশেষজ্ঞ। শেখ হাসিনার নামে আরও চারটি মামলা। বৈষম্যবিরোধী ছাত্র-জনতার আন্দোলনে গুলি করে হত্যা ও হত্যাচেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও চারটি মামলা দায়েরের তথ্য পাওয়া গেছে। সম্প্রতি শেখ হাসিনার বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ী, মিরপুর, ধানমন্ডি ও গুলশান থানায় এসব মামলা করা হয়। মামলায় শেখ হাসিনা ছাড়া তাঁর সরকারের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, সাবেক আইজিপিসহ বিভিন্ন পেশার লোকদের আসামি করা হয়। ছাত্র-জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। ১৫ই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করা হয়। এরপর থেকে তাঁর বিরুদ্ধে অন্তত ২১৮টি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ১৮৭টি মামলায় হত্যার অভিযোগ আনা হয়েছে।
নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনের প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার ওপর। তারপর সময়ের বিষয়টা আসে যে নির্বাচন কবে হবে। এ কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল এ কথা বলেন। সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারের বিষয়টিও আলোচনায় আসে। এ প্রসঙ্গে প্রেস সচিব বলেন, রয়টার্সের প্রতিবেদনটি একটু ভালোমতো দেখবেন। ইংরেজি রিপোর্টে কোট আনকোটের মধ্যে কিছু নেই। রিপোর্টের ষষ্ঠ প্যারায় বলেছেন, ফলোয়িং the reform. তারপর বলেছেন ওই ১৮ মাস। সেই জায়গায় এটা ১৬ মাস না ১৮ মাস না ১২ মাস নাকি ৬ মাস, সেটা সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। প্রেস সচিব বলেন, এ নির্বাচন কবে হবে, এটি ১৬ মাস পরে হবে নাকি ১২ মাস পরে হবে নাকি ৮ মাস পরে, সেটা এখনই নির্ধারিত করা যাচ্ছে না। তিনি মনে করেন, সেনাপ্রধান এখানে অপিনিয়ন মতামত দিয়েছিলেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফর নিয়ে মূলত এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টার এই সফরকে খুবই সফল ও ঐতিহাসিক অভিহিত করেন তাঁর প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, সরকার গঠিত ছয় সংস্কার কমিশন পুরোদমে কাজ শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। খুব দ্রুতই এই আলোচনা করা হবে। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠনের কথা জানান। কমিশনের কাজের বিষয়ে আজকের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, কমিশনের কাজ আগামীকাল থেকে শুরু করার কথা, কিন্তু একটি সিদ্ধান্ত এসেছে, তার আগে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদ আরেক দফা আলোচনা করতে চাচ্ছেন। তিনি বলেন, কমিটির প্রধানদের যখন নাম ঘোষণা করা হয়েছে, তখন কমিশনের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। যেহেতু এখানে রাজনৈতিক দলগুলো একটি অংশীজন, তাই তাদের সঙ্গে আলাপ করে মতামত চাওয়া হবে। আরেক প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এতটুকু বলতে পারি, এই আলোচনাটি খুব তাড়াতাড়ি হবে। আলোচনা হওয়ার পরই দেখবেন কমিশনের কাজগুলো শুরু হয়েছে। রাজধানীসহ সারা দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। আগের প্রজ্ঞাপনে কেবল সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেটি সংশোধন করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে কমিশনপ্রাপ্ত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও ঊর্ধ্বতন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে।
এর আগে ১৭ সেপ্টেম্বর কেবল সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন একই স্মারক ও তারিখ ঠিক রেখে সংশোধিত প্রজ্ঞাপন জারি করা হলো। প্রজ্ঞাপন জারির দিন থেকে অর্থাৎ ১৭ সেপ্টেম্বর থেকে ৬০ দিনের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত ১৯ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সে সময়ের আওয়ামী লীগ সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যেই সশস্ত্র বাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার।